হ্যালো বন্ধুরা, যারা যে এখনও group C and D apply করোনি তাদের বা করতে পাওনি, যে তিন তারিখ লাস্ট ডেট ছিল, লাস্ট ডেট পার হয়ে গেছে, করতে পাওনি, তাদের জন্য সুখবর, ডেট বাড়ানো হয়েছে WBSSC র তরফ থেকে, যেটা লাস্ট ডেট করেছে এখন আট তারিখ। তো যারা যে apply করোনি তাদের তারা এখন চাইলে apply করতে পারো। আর apply য়ের পদ্ধতি কি, কীভাবে করতে হবে সেটা সম্পূর্ণভাবে আমি আপনাদের দেখিয়ে দেবো এখন। আর যারা যে apply করেছেন কিন্তু আপনাদের প্রোফাইলে কোনো কারণ, কোনো মিস্টেক হয়ে গেছে কি ফটো ঠিকমতো আপলোড করতে পারেননি, কিংবা আপনার প্রোফাইলে কোনো ভুল আছে, সেটা আপনি আপনার প্রোফাইলটি ফাইনালাইজ করে দিয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। খুব মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটি, একটু স্কিপ না করে। তো চলুন বেশি দেরি না করে স্টেপ বাই স্টেপ কীভাবে আপনাদের apply করতে হবে সেটা আমি সহজে দেখিয়ে দিব। তো প্রথমেই এটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করলে এই সাইডে আপনি চলে আসবেন। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এইখানে ডান সাইডে যে রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন, এটা সবারই জন্য, যারা কারো যদি আপনার হয়তো আগেও আইডি আছে, আপনাদের হয়তো আপনার প্রোফাইলের আপনি অলরেডি রেজিস্টার করে রেখেছেন, আপনার মিস্টেক হয়ে গেছে, তো আপনাদের ক্ষেত্রেও নতুন করে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এবং যারা নতুন তাদের তাদের জন্য প্রথমে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, দুজনের জন্যই, দুটোর ক্ষেত্রেই। আপনার যদি বলেন যে না আমার তো আইডি আছে আমি লগ ইন করবো, কিন্তু আপনি যে ফাইনালাইজ করে দিয়েছেন আপনার প্রোফাইলটি, সেটি আর কোনো প্রোফাইলে এডিট করা যাবে না। তো আপনারা ওটা আইডি ছাড়াও আপনি কিভাবে পুনরায় apply করবেন সেটার সেই সহজ পদ্ধতি আপনাদের দেখাবো কোনো ঝামেলা ছাড়া। তো চলুন প্রথমে রেজিস্টারে ক্লিক করবেন, পরে ফার্স্ট এস এল এস টিতে ক্লিক করবেন। পরে প্রথমেই দেখছেন এখানে বেসিক ইনফরমেশন, সেটাতে আপনি এখানে যে দুটো বক্স আছে দুটো বক্সে ক্লিক করবেন, গ্রুপ সি অ্যান্ড ডি। আপনি যেটাতেই apply করুন না কেন আপনি দুটোতেই ক্লিক করবেন। তারপরে আপনার নাম, ক্যান্ডিডেট নেম, তারপরে ক্যান্ডিডেটের ফাদার্স অথবা মাদার্স, যদি বাবা না থাকে তাহলে মায়ের নাম, কিংবা আপনার যেটা খুশি মায়ের নাম দিবেন। তারপরে আপনার ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরি আছে আপনার, যদি আপনার জেনারেল হয়ে থাকে হয়ে থাকে তার জেনারেল, যদি এসসি এসটি আপনার যেই ওবিসি আছে যেটা ক্যাটাগরিতে আছে সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপরে আপনার জেন্ডার, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, আপনার ইমেল আইডি, তারপরে আপনার মোবাইল নাম্বার, তারপরে আপনার যে ডেট অফ বার্থ সেটা দিবেন, তারপরে আপনার যে ধর্ম রিলিজন সেটা সিলেক্ট করবেন।
তারপরে আপনার অ্যাড্রেস লাইন, আপনার অ্যাড্রেস লাইন এক যেটা গ্রামের নাম, অ্যাড্রেস লাইন দুইয়ে আপনার পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম, তারপরে আপনার ডিস্ট্রিক্ট, স্টেট আপনার অটোমেটিকলি আগে থেকেই দেওয়া থাকে, সেটা কিছু করতে হবে না। তারপরে আপনার পিন পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পরে নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। এখানে আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ডটি কীভাবে ক্রিয়েট হবে সেটা হচ্ছে প্রথমে আপনার প্রথম সংখ্যা যেটা দিবেন সেটা হচ্ছে ক্যাপিটাল দিবেন, তারপরে সবগুলো ছোটো হাতে, অ্যাট the rate দিবেন একটা, অ্যাট the rate দেওয়ার পরে যে কোনো সংখ্যা দিতে পারেন আপনি। এবার পাসওয়ার্ডটি এখানে কনফার্ম করবেন। এটি কনফার্ম করার পরে I agree the term and কন্ডিশনে ক্লিক করবেন এই ছোটো বক্সটাতে, তারপরে রেজিস্টারে ক্লিক করবেন। আপনি নেক্সট রেজিস্টারে ক্লিক করবেন। তারপরে আপনার কাছে welcome to dashboard দেখতে পাচ্ছেন, your candidate I D is generate হয়ে যাবে। তারপরে গটিতে ক্লিক করবেন, আপনার প্রোফাইলটি খুলে গেছে নতুন করে। এরপরে আপনার যে কাজগুলি সেটি হচ্ছে আপনার স্টেপ ওয়ানে হচ্ছে ফটো, আপনার ফটো আপলোড করতে হবে। সেই ফটোটি আপলোড করার নিয়ম যেটা হচ্ছে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। আপনার যে ফটোটি হবে আপনার ফটোটি এইভাবে বানিয়ে নেবেন। ফটোটি থাকবে, তার নিচে আপনার স্বাক্ষর থাকবে। স্বাক্ষর কিন্তু ফটো নিচে যদি স্বাক্ষর না থাকে কিংবা স্বাক্ষর আছে ফটো নেই তাহলে কিন্তু হবে না। ফটো নিচে স্বাক্ষরটা আপনাকে দিতেই হবে। ঠিক এইভাবেই ম্যাচিংটা লাগবে, নাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটা রিজেক্ট হয়ে যাবে, কোনো লাভ হবে না apply করে। তো এইভাবে করে নেবেন। তারপরে সেটা আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ফটোটি সেটিতে ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে চলে আসছে। এবার আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পরেই ব্যাক টু ড্যাশবোর্ড এটাতে ক্লিক করবেন। আপনার ফটো আপলোড হয়ে গেছে। যদি আপনার ফটোতে কোনো ভুল করে অন্য ফটো দিয়ে থাকেন তাহলে পরে এখানে চেঞ্জ ফটো এই যে অপশান আছে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আবার পুনরায় আপনার যে ফটোটি সেটি দিয়ে দিবেন। প্রয়োজন হলে আপনি ফটোটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপরে আপনার ইমেল আইডি ভেরিফিকেশান করতে পারবেন। Step two email I D verification, ইমেলে ভেরিফাই ক্লিক করলেই আপনার ইমেলে একটা ওটিপি যাবে, সেটি দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। ইমেল আইডি ভেরিফিকেশান হয়ে গেছে। ব্যাক টু হোমে ক্লিক করব। তারপরে আমার step three mobile number verification, same পদ্ধতি, ভেরিফাই ক্লিক করলেই আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি ওখানে দিয়ে ভেরিফাই হয়ে যাবে। তারপরে ব্যাক টু হোমে চলে আসবেন। মোবাইল নাম্বারটিও ভেরিফাই হয়ে গেছে আমার। গো টু ড্যাশবোর্ডে ক্লিক করব।
এরপরে যেটা কাজ, প্রোফাইল, আপনার প্রোফাইলটি ফাইনালাইজ করতে হবে। আপনার প্রোফাইলটি ফাইনালাইজ করার আগে ভালো করে সব কিছু চেক করে নেবেন, আপনার ফটো ঠিক আছে কিনা, ইমেল আইডি ঠিক আছে কিনা, মোবাইল নাম্বার। আর প্রোফাইলে আপনাকে যেটা চেক করতে হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন group C and D A দুটোতেই ক্লিক করা আছে, দুটো বক্সে। এই দুটো যদি আপনি ছেড়ে দেন যে কোনো একটা, তাহলে পরবর্তীতে কী হবে আপনার, যে মনে করেন আপনি গ্রুপ সি এবং গ্রুপ সি এবং ডি দুটোতেই apply করতে চাইছেন, তখন মনে করেন যে আপনি ভাবছেন যে না আমি এখন ডিএ করবো না, শুধু সি এ করবো, এরপরে আবার ডিতে ডিতে করবো। তো এখানে আপনাকে দুটোতেই ক্লিক করতে হবে, নাহলে কিন্তু পরে আপনার সমস্যা হবে, apply করতে পারবেন না। আপনাকে পুনরায় আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে অন্য মোবাইল নাম্বার এবং মেল আইডি দিয়ে, তারপরেই হবে। তো এখানে সব কিছু আপনার চেক করে নেবেন সব ঠিক আছে কিনা, নাম, বাবার নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার, জন্ম তারিখ, ওবিসি, ওবিসির যে আপনার ওবিসি নাম্বারটা সেটা certificate number, caste certificate number, তারপরে আপনার জেন্ডার, রিলিজিয়ন, অ্যাড্রেস সব কিছু চেক করে নেবেন। চেক করার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার যে এই যে পেজটি আসবে সেই পেজটি হচ্ছে আপনার মাধ্যমিকে আপনি কত নম্বর পেয়েছিলেন সেটাতে এখানে অলরেডি উপরে দেখতে পাচ্ছেন এমপি সিলেক্ট করা থাকবে। আপনাকে শুধু আপনার বোর্ড, আপনি যে বোর্ড থেকে এক্সাম দিয়েছেন সেটা এখানে চুজ করবেন। তারপরে আপনার যে বোর্ডে কতগুলো সাবজেক্ট আছে, কতর মধ্যে পরীক্ষা হয় সেই নাম্বারটি এখানে দিবেন। তারপরে আপনি কত পেয়েছেন এক্সামে মাধ্যমিকে সেই নাম্বারটি দিবেন। সেই নাম্বারটি দিলেই আপনি নাম্বারটি দেওয়ার পরে আপনি কত সালে পাস করেছেন সেটা দিবেন। এবার দেখতে পাচ্ছেন আপনার পার্সেন্টেজ কিন্তু অটোমেটিকলি এখানে চলে এসেছে, আপনাকে দিতে হবে না। আপনার যে নাম্বারটা পেয়েছেন সেই নাম্বারটা বসালে কিন্তু আপনার পার্সেন্টেজ চলে আসে, আপনাকে পার্সেন্টেজ দিতে হবে না। এরপরে যদি অ্যাডিশনাল কোয়ালিফিকেশান মনে করেন আপনি গ্র্যাজুয়েট করেছেন কিংবা ডিপ্লোমা করেছেন, আইটিআই করেছেন, বিটেক, যদি আপনার এক্সট্রা কোনো মাধ্যমিকের পর যদি আপনার আলাদা কোনো কোয়ালিফিকেশান থাকে তাহলে সেটা এখানে উল্লেখ করতে পারেন। তো আমি এখানে এর পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখবেন আপনার রিভিউ your profile, আপনি আপনার প্রোফাইলটি সব কিছু চেক করে নেবেন। এখানেই যা আছে সব চেক করে নিলেই, চেক করার পরে আপনি এই যে ছোটো বক্সটা দেখতে পাচ্ছেন বাম সাইডে, এটাতে ক্লিক করে সাবমিট প্রোফাইলে ক্লিক করবেন। এরপরে you are you sure the data you have entered is correct, আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলেই ওকে ক্লিক করবেন। যেমনি ওকেতে ক্লিক করবেন, এই দেখতে পাচ্ছেন your profile has been submitted, আপনার প্রোফাইলটি সাবমিট করা হয়ে গেছে। এবার ব্যাক টু হোমে ক্লিক করবেন। এইবারে যে কাজটা হচ্ছে আপনার যে স্টেপ ফাইভে আসবেন। স্টেপ ফাইভে এসে আপনাকে কী করতে হবে, অ্যাপ্লিকেশান টোটাল দেখতে পাচ্ছেন আপনার জিরো আছে, আপনি কিন্তু apply করেননি, এতক্ষণে আপনার রেজিস্ট্রেশন হলো। তো স্টেপ নাম্বার চারে দেখুন আপনার এখানে আছে ফাইনালাইজ your profile, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার মানে কি যে আপনার প্রোফাইল সব কিছু ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে তাহলে আপনি এখনই এডিট করতে পারবেন। যদি এখনই এখন যদি আপনি ফাইনালাইজ করে দিন আপনার প্রোফাইলটা, তাহলে কিন্তু আর পুনরায় এডিট করা যাবে না। কোনো ভুল ত্রুটি থাকলে আর কিছু থাকলে আপনি ঠিক করতে পারবেন না। এর আগে ভালো করে চেক করে নেবেন। তো আমি ফাইনালাইজে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন ওয়ার্নিং অপশান দিয়েছে, যদি আপনার কোনো ভুল থাকে তাহলে আপনি নিশ্চয়ই সেটি ঠিক, এই যে ক্যান্সেল আছে, I want to view my profile, ভালো করে একবার চেক করে নেবেন, তারপরেই কনফার্ম ফাইনালাইজ এটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলটি একবারে ফাইনালাইজ হয়ে গেছে। এবারে যে আপনি মনে করেন কোন ক্যাটাগরিতে apply করবেন, আপনার post name group C D আপনার যেটা ইচ্ছা সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দুটো বক্স ফাঁকা থাকবে। আপনি যে পড়াশোনা করেছেন সে সেটি আপনি কোন ভাষায় করেছেন, বাংলা, ইংলিশ, হিন্দি, নেপালি, উড়িয়া, সান্তালি, আপনি যে ভাষায় পড়াশোনা করেছেন মাধ্যমিক অবধি সেটা আপনি এখানে সিলেক্ট করবেন বাঙালি। আপনি যদি ইংলিশ মিডিয়াম পড়ে থাকেন তাহলে ইংলিশ সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন the above language studied in, আপনি বাংলা ভাষায় যে পড়াশোনাটা করেছেন সেটি কি গ্র্যাজুয়েট অবধি নাকি মাধ্যমিক পর্যন্তই সেটি পড়াশোনা করেছেন। যদি গ্র্যাজুয়েট হয়ে থাকে তাহলে আপনি গ্র্যাজুয়েটে সিলেক্ট করবেন, যদি পোস্ট গ্র্যাজুয়েট হয় তাহলে পোস্ট গ্র্যাজুয়েট। তো আমি এখানে মাধ্যমিক থাকতে দেবো শুধু। তারপরে আপনার রিলিজিয়ন, রিলিজনে রিলিজন হচ্ছে আপনার রিজন, অ্যাপ্লাইড রিজন, আপনি ওয়েস্ট বেঙ্গলে কোন রিজনে পড়েন, eastern region, northern region, southern region, western region, south eastern region, এই পাঁচটি রিজন দেওয়া আছে। আপনার যে রিজনের মধ্যে পড়েন সেই রিজনটা আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করব। তারপরে আপনার ভেন্যু ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনার প্রিফার ভেন্যুর এরিয়া, আপনার ভেন্যু এরিয়া যে এরিয়া আপনার সেন্টার হবে সেই এরিয়াটি ভেন্যু এরিয়াটি সিলেক্ট করবেন। তো সেই এরিয়াটি সিলেক্ট করার পরে আপনি সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে। এখানে আমি ওকে ক্লিক করব। বল দেখতে পাচ্ছেন thank you, your application form has been submitted successfully. তো এটা আপনি এখানে ডাউনলোড পিডিএফে ক্লিক করলে আপনার পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। ব্যাক টু হোমে ক্লিক করবো আমি। এবার দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান টোটাল এক, তাহলে আপনার গ্রুপ সি আপনি apply করে দিয়েছেন। এবার যদি মনে করেন যে না আমি এটার পেমেন্ট করব, পেমেন্ট তো আমার হলো না, কোথা থেকে পেমেন্ট করবো, তাহলে এই যে এখানে অপশন দেখতে পাচ্ছেন not completed, application status not completed, এটা আপনার কি, এটা আপনার অ্যাপ্লিকেশান আইডি। এরপরে আপনি এখান থেকে পে পেতে ক্লিক করলে আপনি পে অপশান পাবেন। তারপরে অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশান ফর্ম। এবার যদি বলেন যে না আমি গ্রুপ ডিতেও apply করবো, তাহলে এখান থেকে এই apply অপশানে ক্লিক করলেই আপনি আবার এখানে সেম গ্রুপ ডি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পরে যা যা দিয়েছেন, কোন সালে পাস করেছেন, স্কুলের নাম কি, সব সেম আগের মতোই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি ওটা আবার সাবমিটে ক্লিক করলেই আপনার এখানে চলে আসবে। তো আমি এখানে গ্রুপ সি পে করব। পে অপশানে ক্লিক করার পরেই এই দুটো অপশান চলে আসছে। তো আমি সিলেক্ট বিল ডাস্ক আর সিলেক্ট ইজি বাজ, তো আমি সিলেক্ট বি ডাস্ক ক্লিক করবো, আপনারাও সেটাই সিলেক্ট করবেন, এটাতেই ক্লিক করবেন। তারপরে নিচে এটা সিলেক্ট করার পরে নিচে proceed with bill desk click করবেন।
তারপরে দেখেন আপনার নাম, আপনার candidate I D, application I D, mobile number এবং আপনার অ্যামাউন্ট, যে অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে। তো এটাতে আপনি পে অপশানে ক্লিক করলেই আপনি credit card, debit card, net banking, U P I অথবা কিউআর কোড দিয়ে যেটাতে আপনার ইচ্ছা সেটা থেকে পেমেন্ট করলেই আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আপনি আবার আপনার পিডিএফটা, রিসিপ্টটা আপনি সেম এখান থেকেই ডাউনলোড করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফর্ম, এটা এটাতে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশানটি আবার ডাউনলোড হয়ে যাবে। পেমেন্ট যখনই কমপ্লিট হয়ে যাবে এখানে আপনার পেমেন্ট স্ট্যাটাস কমপ্লিটেড দেখাবেন। অ্যাপ্লিকেশান স্ট্যাটাস আছে না, এর নিচে not completed দেখাচ্ছে। যখন আপনি পেমেন্ট করে দেবেন তখন আপনার এখানে কমপ্লিটেড দেখাবে। তারপরে আপনার অ্যাপ্লিকেশান ফর্মটি এখানে ক্লিক করবেন, সেটি আপনার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনার এটাই রিসিপ্ট, এটা প্রিন্ট করে হয়তো বা মোবাইলে যদি আপনি চান তো মোবাইলে পিডিএফ রেখে দেবেন, নাহলে প্রিন্ট করে নিলে সবথেকে ভালো। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।